আরে ইংলিশ না, ইংলিশ।
ওই কোন ইবলিশ? ও ভাই, আমি বুঝছি।
কি বুঝছিস?
My name is Shapla.
আরে শাপলা, এটা শাপলার ভাতা, তার মানে বোন নাম শাপলা। হ্যাঁ, তাহলে শাপলার নাম দিল। হ্যাঁ, হ্যাঁ, আমারই বৃষ্টি আমার। ও চ্যাংড়া, হায় রে, লোম কত না, কে আল্লাহ লোম কত। হ্যাঁ, তাহলে তাহলে আমরা শুরু করে দিই নাকি? সবাই দেখেছেন, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। আমাদের অনেক রকম।
এ ভাই একটা গান মনে পড়ছে, তাহলে গানটা শুনতে হবে। এ বেটা জাতীয় পুরস্কার অনেক বড় হয়, কিরকম পুরস্কার? পারে না, পারে না। ও ভাই, ও ভাই, ও পারে না, তুমি ভালো পারো। এ ভাই তাহলে তুই কি ফিরিস? তাহলে তোর কাছে ডিপ থাকবে মানে? ও চাইনা ফিরিস, তাহলে ভাই ডিপটা দেখবো। হ্যাঁ দেখবো। এই কোনটা? এই এ ডিপ, এই এই দেখ ওই নষ্ট হয়ে গেছে, আগে খারাপ ছিল। এই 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 তোমরা পিছাও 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 পিছাও।
এই যে তিনটা বেলা দেখতে পারেন, তিনটা বেলা একটা মানুষ তিনটা বেলায় খেলা করবে। এই তিনটা বেলা একবারে মানুষ একটা মানুষ ঢুকবে, আবার এক বেলা দেখুন তিনজন মানুষ ঢুকবো আমরা, তিনজন এক।
একটা বালার ভিতরে আমরা তিনজন মানুষ ঢুকবো, আর তিনটা বালার ভিতরে একটা মানুষ খেলা করবে, একটা মানুষ ঢুকবে। খেলাটা দেখে ভালো লাগবে। আর খেলার মাঝে মাঝে তালি দিন।
মাগো তোমার কোলে মাথা রেখে, ও মা, মাগো তোমার কোলে মাথা রেখে যেন মরতে পারি মা। মাগো তুমি আমার মা জননী, এ ভবের কান্ডারি মাইরে মাইরে, तेरे बिन मैं तो अधूरा रहा मायरे मायरे, मुझसे रूठी मेरी परछाई, ओ मेरी परछाई, तेरा ख्याल मैं तेरी चुनरिया लहराई, जीना जीना रे उड़ा गुलाल, मैं तेरी चुनरिया लहराई, रंग तेरी रीत का, रंग तेरी प्रीत का, रंग तेरी जीत का है लाई लाई,
এই যখন তিন বেলা খেলা দেখেন, তাহলে দেখুন একবারে খেলা, এখন তিন বেলা খেলা দেখেন।
का रंग तेरी प्रीत का, मैं तेरी चुनरिया लहराई।
আর বলো তাহলে দাও।
ओ।
न बोल क्या किया, दिल ना लिया दिल ना दिया, तो बोलो ना बोल क्या किया। के दुनिया में भी अगर प्यार ना किया तो क्या किया, आके दुनिया में भी अगर प्यार ना किया तो क्या किया। ये जीवन भी एक सर्कस है, अभी सीधे थे अभी उल्टे।
जिसे प्यार न दिया तो बोलो न बोलो क्या किया।
এই যে জ্বলন্ত আগুন, মোম দেখেন, এই যে মোম শরীরে কেমন গলে গলে পড়ে দেখবেন, জ্বলন্ত আগুন, মোম কেমন গলে পড়ে শরীরে, দেখে দেন খেলা দেখে দেন।
किया तो दुनिया, अगर प्यार न किया तो क्या किया।
আর বলো তালি মারো, তালি মারো।
খেলা অনেক আছে, কিন্তু আপনার যদি সার্কাসের টিকিট কেটে আটটায় যাইতেন, আপনি এখান থেকে রিক্সা ভাড়া কত ভাই? কয় টাকা? পঁয়ত্রিশ টাকা। আপনি এখান থেকে পঁয়ত্রিশ টাকা। যদি আপনি একটা মেলা হইতো, ওই মেলার মাঝে আপনি যাইতেন রিক্সা দিয়ে আবার আসতেন, সার্কাসের টিকিট করতেন, মেলার টিকিট করতেন, আবার সার্কাস দেখতেন, চলে আইতেন। আর আজকে আপনার বাড়ির সামনে দেখলেন ভ্রাম্যমান সার্কাস। আমি খা সার্কাসের থেকে কোনো অংশ কি কম দেখাইছি? আরো আছে ভালো ভালো খেলা, এই যে ফুটবল খেলা, কলস খেলা। ভাই আরেকটা কথা বলেন ভাই, খেলা দেখাইতে কি কষ্ট হয় না? আমার কিন্তু ভাই কঠিন কষ্ট হয়, কিন্তু তারও দোহাই দিব না যে খেলা দেখাইছি সেই দোহাই না। মনে করেন আপনার ছোট ভাই, আপনার ছেলে, আপনার বাইশটা, কই আমার মারাও আছে, এই যে আমার মারাও আছে, চাষিরাও আছে, যে আপনার বাইশটা যে খেলা দেখাইছে সে বিনিময়ে না, পেটে খাইবে। এই পাঁচটা লোক আছে, কোন ভাই খুশি হয়ে বিশটা টাকা পঞ্চাশটা টাকা হাতে তুটায় দেখা দেন, তাই আমি দিব। এই যে দেখা, এই যে দেখা ভাই। আর আরেকটা কথা কি, কারণ দাঁড়ান, ফের মুরব্বীরা কয়েকজন দেন নাই, আমি নিজে টাকা তুলতে গেছি। কে ভাই হারবাল বাই করি নাই তো ভাই, আমি হারবাল ভিটামিন ফাইল কোনো কিছু বিক্রি করি না, মুসলিম কোম্পানিরও না ভাই। আমার একটাই মুসলিম কোম্পানির, আমার নিজের পেট। আমার পেট কিন্তু যদি চলে তাহলে কিন্তু আমার খেলাও চলবে, পেট চলবে না আমার খেলাও চলবে না। আমার পেট যদি টাইট থাকে তাহলে তো আমি খেলা দেখাইতে পারবো নাকি? হ্যাঁ, আর যদি পেট যদি না চলে আমি খেলা দেয়।